নাম হলো পর্দা। ধরে বলেন নাম কি? পর্দা যদি ঠিক না থাকে, ওই মেয়ের পেট থেকে যে সন্তানগুলো দুনিয়াতে আসবে, এই সন্তানগুলো ভালো হবে না, সন্তানগুলো নষ্ট হয়ে যাবে। একজন নেপোলিয়ান বলেছে, ভালো একটা সন্তান যদি চাও তাহলে ভালো একটা মায়ের দরকার। ধরে কোন কিসের দরকার? ওই দেখেন একসাথে কতগুলো সন্তান উঠে গেল। আপনারা দেখেন আপনাদের মাঝখান থেকে একসঙ্গে কতগুলো সন্তান উঠে গেল। এই সন্তানগুলো খোঁজ না দেখেন, এরা হলো একটা মাদ্রাসার তালবে এলেম। ধরে কোন কথা ঠিক কিনা? আমি বহু মাহফিলে বলেছি, এই মাদ্রাসার ছাত্রদের ওয়াজ শোনা লাগবে না, কারণ এরা সবচাইতে বড় ওয়াজ হাতের মধ্যে রাখে, বুকের মধ্যে রাখে। সবসময় কোরআনের সঙ্গে এদের একটা সম্পর্ক আছে না না? এ ধরে কারণ আছে না নাই? সবচাইতে বড় ওয়াজের নাম হলো কোরআন। আপনারা বলেন তো কোরআনের চাইতে বড় কোনো ওয়াজ আছে? এই যে বাচ্চাগুলো উঠে গেল, এত রাত পর্যন্ত এরা এই মাহফিলে বসেছিল, বিশাল ক্ষতি। এইগুলো ওয়াজ করে শোনা লাভ কি এদের? আচ্ছা বাবা দেখ রে, আমি দেখে বেড়াই কানা বক্তা, তাই কানা বক্তা কল গেছে কি সকাল বক্তা সময় মতো মেরে দেবো না, না না সময় মতো দুটা কোরআন শব্দ দিতে বলবো না আমি এখনই কলে খালি ঠেলা ঠেলি হাই। ওই লোক আবার বসে আছে এখানে, কোরআনের কথা করলো না, এই জন্য তো মানুষ বিপদত আছে ভাই। আর মেয়ে মানুষ টাকা দান করলে মরদ মানুষ যদি রান্না দেয়, নাম না বললে ওই আবার শোনে, হুজুর কাছে গেল না পকেটে গেল, বুঝতেছেন? মানুষ বিশাল সন্দেহের মধ্যে পড়ে গেছে। এখন মানুষ স্বামীকেও সন্দেহ করে, আমাকে আমার বউ সন্দেহ করে। হ্যাঁ, খুব বিপদ ভাই, সন্দেহ কম না বেশি, সব জায়গায় সন্দেহ ঢুকে গেছে। কিন্তু একটা ব্যাপারে সন্দেহ নাই, সেটা হলো জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, জোরে বলেন সন্দেহ। সেই কোরআন থেকে ইন্না লিল্লাহর আলোচনা চলতেছে। আল্লাহ বলে, মুসা রে, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? মুসা নবী মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ বলার আগে আমি একটা গান গাবো, একটা গান গাবো, আপনারা দেখেন তো কারণ বুঝবার পান কিনা। এ এ ফেলা রে, দুষ্টামি করিস না, গানটা শোন। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। সবাই বলেন, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন এন্দু কি সব দয়াল কথা, কি সুন্দর দয়াল রে।
এন্দু কিসের দয়াল কাছে? আমরা মুসলমান দয়াল কব না আল্লাহ কব? ডাক দিয়াছেন আল্লাহ আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। একটু মনোযোগ দিবেন। মুসা বলে, মাবুদ, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে। মৃত্যুর পরে আল্লাহ চিরস্থায়ী জীবন আমাদেরকে দিয়া দিবে। সুবহানাল্লাহ কন না কেন? আচ্ছা, আমরা যে দুনিয়াতে জীবিত আছি, এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? কিন্তু মৃত্যুবরণ করার পরে যে জীবন পাবো তার নাম কি? তা আপনাদের কাছে কোনটা ভালো লাগে, ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? তো চিরস্থায়ী জীবন নিবার গেলে মরা লাগবেই রে। এ পিছনে যারা দাঁড়িয়ে আছে ভাব কিরে? আরে আজকের আলোচনাটা পরে চিন্তা করবেন। প্রত্যেকটা কথায় অত্যন্ত গুরুত্ব নিয়ে আপনাদের সামনে বলতেছি ভাই, সবচাইতে বড় বিপদ হলো মরা লাগবে, অথচ মরার চিন্তা করে না। এর চাইতে বড় বিপদ কি আছে কোন? দাড়ি পাকে গেছে, এই দাঁত নাই রে বারে, টোল পড়ে গেছে, এরপরও এই দাড়ি কামায়। এরকম আছে না নাই? বহুত লোক আছে না নাই? কপালত ভাঁজ পড়ে গেছে, দাড়ি কামাচ্ছে। একবার হাত ছিল না, হলো হুজুর এক দাড়ি কামাতে গেলে যদি চামড়া কাটিয়ে যায় ভয় লাগে হুজুর। আমি বললাম একটা পেলাস লাগবে, পেলাস। এরকম চামড়া ঢিলা লোক যদি দাড়ি কামাবার চায় তো পেলাস দিয়ে টাইমে ধরে তারপরে কেমে দেবে। আখের নাই। সবচাইতে বড় বিপদকে জানেন? এক মেয়ে আমাকে বলতে, হুজুর আমার স্বামী খুবই সুন্দর, তো আমি যখন স্বামী নিয়ে বাইরে যাই মেয়েগুলো সব আমার স্বামীর দিকে তাকা থাকে, হুজুর আপনি একটু দোয়া দরুদ দেন তো মেয়েরা যেন আমার স্বামীর দিকে না তাকায়। আমি বললাম কোনো দোয়া দেয়া তোমার স্বামীকে পর নারী থেকে আলাদা করতে পারবা না, তুমি চাচা বানাও তাহলে হবে। আমাকে কি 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 কইলেন হুজুর? স্বামী চাচা? এই পাগলি, তোমাকে চাচা কবার করছি, চাচা বানাবার করছি। তুমি হাত পাও ধরে হোক খালি দাড়িটা রাখার ব্যবস্থা করো। ওই স্বামীর হাত পাও ধরে পাও তেল তুলতে দাঁড়িয়ে রাখছে, বড় চার আঙ্গুল এখন দাঁড়িয়ে আছে। ওই একদিন মোবাইল করে, হুজুর আমার স্বামীকে বাইরে গেলে একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, দুই একজন তাকালে কয় চাচা আসসালামু আলাইকুম। আসলে বেটা দাঁড়িয়ে ধরছে, বাপ দাড়ি কামায়। জনগণ কিন্তু বাপক ভাই কয়, বেটাক চাচা কয়, এরকম আছে না? জনগণ আছে না? সবচাইতে বড় বিপদ মুসলমান হওয়ার পরে নবীর এই দায়মি সুন্নতকে অবহেলা করা। আপনি জানেন যে কোনো সময় আমার মৃত্যু হবে, আপনি যদি দাড়ি ছাড়া কবরত যান আপনার খবর কি? যখন বলবে আমার নাবিকা তোমার নবীকে, নবীকে, আপনি যখন নবীর নাম বলতে যাবেন রাসূল বলবে এই মুনকির নাকির সোফার দিকে তাকাতো।
আর চেহারার দিকে তাকা, আমার দিকে তাকা, দুনিয়া থেকে কিছুই আনতে পারে নাই কবরে, সব কিছু থুয়ে আইছে, শুধু আমার সুন্নত দাড়িটা যদি কবরের মধ্যে আনতে পারত, ও আমাকে নবী বলার আগে আমি নবী তারই উম্মত বলে স্বীকার করে নিতাম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রবকে? যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাকে রবের উত্তর দেওয়া লাগবে না, তার পক্ষ থেকে নামাজ দাঁড়িয়ে যাবে। নামাজ দাঁড়িয়ে বলবে, রে মুনকির নাকির, কাকে রব সম্পর্কে প্রশ্ন করতেছ? যে দৈনিক পাঁচবার মসজিদের মধ্যে যায়, ঢোকার পরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে সূরা ফাতিহা শুরু করে, রুকুত গেলে সুবহান রব্বিল আজিম কয়, সেজদায় গিয়ে সুবহান রব্বিল আলা কয়, এতবার রব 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 করে দুনিয়া থেকে কবরে আইছে, তাকে আবার রব সম্পর্কে কেন প্রশ্ন করতেছ? আল্লাহর মুনকির নাকির বলবে, আল্লাহ তোমার বান্দাকে রব সম্পর্কে প্রশ্ন করলে নামাজ সে খেপা খেপছে। আল্লাহ বলে যে নামাজ নে কবরের মধ্যে আইছে, তার রবের উত্তর হয়ে গেছে। তাহলে আপনি যে নামাজ পড়তেছেন না, বেনামাজ অবস্থায় যদি আপনি মরা যান, এটা কি রহমত না বিপদ? ইমাম গাজ্জালি বলেছেন, ইমাম মালিক বলেছেন, দুইজন একসাথে বলেছেন, তোমাদের এলাকায় চিহ্নিত কোনো বেনামাজি যদি মারা যায়, তোমরা সবাই যদি জানো এই লোকটা ইচ্ছা করে নামাজ পড়েনি, আর যখন মরে যায় তখন তোমরা যদি কোনো নামাজি ব্যক্তি তার জানাজাত হাজির হও, তোমাদের আমল নামায় এক হোক বা পরিমাণ পাপ হবে। তো বলতেছে হোক বা কি, বলে উহুদ পাহাড়ের সমান। তাহলে বেনামাজির জানাজাত যাওয়া মানে এক হোক বা পরিমাণ পাপ। ছাত্রগুলো বলে, হুজুর তাহলে কি কর্ম, বেনামাজি মরলে আমরা কি কর্ম? ইমাম মালিক বলতেছে, একটা কুত্তা মরলে তোমরা কি করো? একটা কুত্তা মরলে, এ কুত্তা যদি রাস্তাত মরে তাহলে আমরা তো পৌঁছে গেলে গন্ধ হবে, এ গন্ধ থেকে বাঁচার জন্য আমরা কুত্তার পাঁচ দড়ি লাগে টাইনে লেগে যে একটা নর্দমা পুঁতে থই। ইমাম মালিক বলেন, একটা বেনামাজি মরলে তাই করবা, তার বেশি করবা না, কারণ কুত্তার তাও দাম আছে, বেনামাজির দাম আল্লাহর কাছে তাও নেই। আল্লাহ কোরআনে বলেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরা পশুর চাইতেও জঘন্য যারা আজান দেওয়ার পরে নামাজ আদায় করে না। কথা কন না কেন, কথা কন না কেন? ইন্না লিল্লাহ বলতেন না? কারা কারা মাগরিব এশার নামাজ না পড়ে আওয়াজ শুনতেছেন? এ হাত তুলবার করছি না, হাত তোলার একেবারে লুলে হয়ে যাবে হাত। সবচাইতে বড় আদালত আপনার কাছে আছে, আছে না নাই? বিবেক। আপনি বলেন তো ফজর পর্যন্ত বাঁচার গ্যারান্টি আছে? তাহলে মাগরিব এশা বাদ দিয়ে যারা ওয়াজ শুনতেছেন, ফজর আগে যদি আপনার মরে যান, দুনিয়ার সব মৌলবী আপনার জানাজা পড়ালেও আপনি তো জান্নাতে যাওয়ার পারবেন না। কারণ নামাজ না পড়ার কারণে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই সে শালা বেঈমান।
কি কথা কন না কেন? লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার দিন নাই। মসজিদের উন্নয়ন।